স্বাগতম অজানা রহস্যকথা 2.0-র আরেকটি নতুন রহস্যময় পর্বে। আজ আমরা ঘুরে বেড়াব হাজার বছরের প্রাচীন ইতিহাসের এমন এক অধ্যায়ে, যেখানে লুকিয়ে আছে সমুদ্রের অতল গভীর রহস্য, প্রাচীন সভ্যতার বিস্ময়কর প্রযুক্তি এবং এমন সব কাহিনী যা আধুনিক বিজ্ঞানকেও আজও হতবাক করে দেয়। আজকের গল্প বিশ্ব প্রাচীন সভ্যতা সমুদ্র নিষ্কাশন রহস্য। তাহলে আলো কমিয়ে দিন, মনোযোগ ঠিক করুন, কারণ আজ আমরা ডুব দেব সেই গোপন রহস্যে যা হাজার বছর ধরে মানুষকে বিভ্রান্ত করেছে। সমুদ্র কি সত্যি কখনো ফাঁকা করা হয়েছিল? কে বা কারা করেছিল? আর এর পেছনে লোকানো সভ্যতাগুলোই বা কোথায় গেল? চলুন রহস্যের দরজা খুলে দেখি সব সত্য। ১. সমুদ্র নিষ্কাশন, এক ভয়ঙ্কর ও অবিশ্বাস্য ধারণা। সমুদ্র পৃথিবীর জীবনধারক, কিন্তু কল্পনা করুন যদি পৃথিবীর কোনো অংশে সমুদ্রকে ইচ্ছাকৃতভাবে ফাঁকা করা হয়ে থাকে। এই ধারণা প্রথম আসে প্রাচীন গল্পে, যেখানে বলা হয় এক সভ্যতা এমন শক্তির অধিকারী ছিল যারা পুরো উপকূলীয় সমুদ্রকে শূন্য করে দিত। ইতিহাসবিদদের একটি গোষ্ঠী দাবি করে মধ্যপ্রাচ্য, ভারত মহাসাগর ও ভূমধ্যসাগরের কিছু স্থানে এমন কাঠামো, গর্ত, জলপ্রবাহের চিহ্ন এবং অদ্ভুত ভৌগোলিক অবস্থান পাওয়া গেছে যা মনে করিয়ে দেয় কখনো এখানে সামুদ্রিক পানি হঠাৎ নিঃশেষ হয়ে গিয়েছিল। এ যেন কোনো অজানা প্রযুক্তি অথবা মহাজাগতিক শক্তি বা প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া ক্ষমতা। কিন্তু সত্যটা কি? ২. অ্যাটলান্টিস, সমুদ্র শুকানোর প্রযুক্তি। হাজার বছর ধরে বিজ্ঞানী ও ইতিহাসবিদরা অ্যাটলান্টিস নিয়ে বিতর্ক করছেন। অনেকেই মনে করেন অ্যাটলান্টিস কোনো জাদুর শহর নয়, বরং সুপার অ্যাডভান্সড সিভিলাইজেশন। কিছু প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে সমুদ্রের জোয়ার ভাটা নিয়ন্ত্রণের ক্ষমতা তাদের ছিল। গবেষকরা বলেন, যদি তাদের সত্যি এমন ক্ষমতা থাকত, তবে তারা হয়তো বড় বড় সমুদ্র অংশ অস্থায়ীভাবে শুকিয়ে নতুন শহর, বন্দর বা বিশাল নির্মাণ কাজ করত। একটি গ্রিক শিলালিপিতে লেখা, সমুদ্র একদিন হঠাৎ সরে গেল, থেমে গেল তার গর্জন, যেন তাকে কেউ আদেশ দিয়েছে। এটি কি অ্যাটলান্টিসের প্রযুক্তি ছিল, নাকি অন্য কোনো সভ্যতার? ৩. ভারত মহাসাগরের নিচে হারিয়ে যাওয়া সভ্যতা। দক্ষিণ ভারতের দ্বারকা, শ্রীলঙ্কার কাছে kumarikandam এবং ভারত মহাসাগরের আরও বেশ কিছু অঞ্চলে বিজ্ঞানীরা সমুদ্রের নিচে খুঁজে পেয়েছেন রাস্তা, প্রাচীর, ধ্বংসাবশেষ, স্তম্ভ, মন্দির, এমনকি পুরো শহরের মতো কাঠামো। সমস্যা হচ্ছে এগুলোর বয়স এত বেশি যে বিজ্ঞানী হিসেবেই মিলাতে পারেন না। কিন্তু আরও অদ্ভুত হল, অনেক গবেষকই দাবি করেন এই এলাকায় একসময় পানি হঠাৎ কমে গিয়েছিল, তারপর আবার সমুদ্র ফিরে এসেছে। অর্থাৎ সমুদ্র নিষ্কাশনের ঘটনা সম্ভবত সত্যিই ঘটেছিল।
কে বা কারা, কেন, এখনও রহস্য। ৪. প্রাচীন সুমেরীয়দের সমুদ্র সরানোর দিব্যযন্ত্র। সুমেরীয় সভ্যতা বিশ্বের প্রাচীনতম সভ্যতার একটি। তাদের একটি ট্যাবলেটে স্পষ্ট উল্লেখ আছে, দেবতারা সমুদ্রকে পিছিয়ে দিল, ভূমি উন্মুক্ত হল এবং মানুষ সেখানে হাঁটল। অনেকে মনে করেন এটি কোনো অলৌকিক গল্প নয়, বরং অজানা প্রযুক্তির বর্ণনা। সুমেরীয়দের বহু কিউনিফর্ম লিপিতে নিষ্কাশন পথ, জল নিয়ন্ত্রণ, সমুদ্রভাগ এই ধরনের শব্দ পাওয়া যায়, যা দেখে মনে হয় তারা কোনোভাবে বিরাট জলভাগ নিয়ন্ত্রণ করতে পারত। এমন ক্ষমতা কি মানুষের ছিল, নাকি অন্য কোনো অনুপ্রবেশকারী শক্তির? এ প্রশ্ন আজও উত্তরহীন। ৫. চীনের ড্র্যাগন গেট, সমুদ্রের রহস্যময় নিঃশেষ হওয়া। চীনের কিং ডিনাস্টির পুরনো নথিতে একটি ঘটনার বর্ণনা আছে। কিছু মুহূর্তের জন্য পুরো উপসাগর সম্পূর্ণ শুকিয়ে যায়। গবেষকরা মনে করেন এটি কোনো প্রাকৃতিক ঘটনা ছিল না। অনেকে ধারণা দেন এটি কোনো মেগা সাইফন সিস্টেম, অর্থাৎ বিশাল আকৃতির নিষ্কাশন পথ, যা হয়তো প্রাচীনরা তৈরি করেছিল। কেউ বলেন এটি ছিল বন্ধ ডাইমেনশনাল গেট, যা সমুদ্রের পানি টেনে নিয়ে যেত অন্য জগতে। এমন প্রযুক্তি কি সত্যিই থাকতে পারে? কেউ জানে না। ৬. পৃথিবীতে কি সত্যিই ছিল সমুদ্র নিষ্কাশন সভ্যতা? আজকের বিজ্ঞান বলছে সমুদ্রের পানি একবারে বাষ্প হয়ে যাবে, এটা অসম্ভব। কিন্তু নিষ্কাশন, অর্থাৎ কোনো বৃহৎ ভূগর্ভস্থ ফাটল বা শূন্যস্থানে পানি চলে যাওয়া, এটা পুরোপুরি অস্বীকার করা যায় না। বিশ্বে বহু জায়গায় ডুবে যাওয়া সাগর, হঠাৎ অদৃশ্য হওয়া সমুদ্র, সমুদ্র ফিরে যাওয়া, এই ইতিহাস পাওয়া যায়। তবে রহস্য আরও গভীর। কেন এই সভ্যতাগুলো আজ আর নেই? তাদের প্রযুক্তির কোনো অংশ কেন বেঁচে নেই? নাকি তারা চাইছিলই নিজেদের অস্তিত্ব মুছে দিতে? বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা কয়েকটি সম্ভাবনা উল্লেখ করেন। ১. ভূগর্ভস্থ বিশাল ফাটল, হঠাৎ সমুদ্রের পানি নিচে ঢুকে যায়। ২. মেগা ট্রেঞ্চ বা লুকোনো চোঙা, যা আজ আর সক্রিয় নেই। ৩. মানবসৃষ্ট নিষ্কাশন প্রযুক্তি, যা হয়তো সভ্যতার সাথে হারিয়ে গেছে। ৪. প্রাচীন এলিয়েন প্রযুক্তি, যা বহু গবেষক বিশ্বাস করেন সত্যি ছিল। বিজ্ঞান উত্তর দিতে পারে কেন পানি সরে গিয়েছিল, কিন্তু উত্তর দিতে পারে না কে সরিয়ে দিয়েছিল, কেন। রহস্য এখানেই। আপনি কি মনে করেন সমুদ্র নিষ্কাশন সত্যিই হয়েছিল? এটি কি এক উন্নত প্রাচীন সভ্যতার প্রযুক্তি, নাকি কোনো অদৃশ্য শক্তির খেলা? আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না।
আজকের এই রহস্যময় যাত্রা যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে অজানা রহস্যের নতুন পর্বগুলো মিস না করেন। এভাবেই থাকুন আমাদের সাথে, অজানার পথে, রহস্যের গভীরে। আমি ছিলাম আপনার সাথে অজানা রহস্যকথা 2.0 থেকে। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত রহস্যময় থাকুন, অনুসন্ধিৎসু থাকুন।